লাইসেন্স আছে বীজের, ডিলারের লাইসেন্সটা দেখান।
ওই যে লাল রঙের ওটা ওটাই না? এটাও না, এটাও অনুমোদন।
স্বর্ণা যে অনুমোদিত জাত নয়, এটা জানেন না?
এটা আপনি কৃষক চাইলে দিবেন? এগুলো কোনোটাই না, না?
540 540 ACI fertilizer.
অল্প দিয়ে দিচ্ছে,
এগুলো বিএমসি থেকে।
এই জাতগুলোর বাইরে হাইব্রিড জাতগুলো
এখানে কি এই যে এগুলো যেগুলো ফেলে সেগুলো আছে নাই তো?
না, এগুলো নাই।
তাহলে অনুমোদনবিহীন যে জিনিসগুলো বিক্রি করতেছেন এগুলো কি করছে?
আপনি কাজ করবেন সেটা আপনি স্বীকারোক্তি দিবেন, সুতরাং জানেন না বা এগুলো বলার সুযোগ নেই।
এখন যদি কৃষক চাইও, চাহিদা থাকে আমার কৃষক তো
তো হাইব্রিড না যেটা দোকান থেকে বিক্রি করে।
সারাদিন বলছি যে কৃষক বলছে আপনি বীজ রাখেন বাড়িতে, এখানে গুড়ি স্বর্ণা কোনো।
ওনার নাম লিখে দিচ্ছেন, উনি তো ছিল প্রতিষ্ঠানে, তাহলে এগুলো জানেন না নাই?
ওরা তো আমার জব দিচ্ছে, ওরা তো সমস্যা নেই।
আসলে এটা হচ্ছে আমাদের নিয়মিত মনিটরিংয়ের একটা অংশ। এই মৌসুমে বিশেষ করে যে আমনের সময় দেখা যায় যে স্বর্ণা, যেটা আমাদের দেশে অনুমোদিত জাত নয়, এটা বিক্রি করে এবং কৃষকদের কাছ থেকে অনেক টাকা নেয় দোকানদাররা। কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই লক্ষ্যে আমরা বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে আজকে আসছি এবং এখানে দেখছি যে স্বর্ণা প্যাকেটজাত করে বিক্রি করতেছে, যেটা বিক্রি করার অনুমতি নেই। তো আমরা সেই বিষয়ে দেখভাল করছি।
এই পর্যন্ত কয়টা দোকান দেখলেন?
এর আগে একটা দোকান দেখছি, এটা দুইটা দোকান, দ্বিতীয় দোকান।
আচ্ছা, এই কার্যক্রম কি অব্যাহত থাকবে যে
হ্যাঁ, এটাও অব্যাহত, মানে আমরা এই মাস মানে ঈদের পরে ছুটির পর থেকেই করতেছি এবং মানে আমন মৌসুম যতদিন না বীজের মৌসুম চলবে এটা চলমান থাকবে।
এরকম অভিযানটা আপনার লক্ষ্য কি থাকবে?
আমাদের হলো প্রথমই হলো যে এই অনুমোদনবিহীন যে বীজগুলো আছে এগুলো যেন কেউ বিক্রি করতে না পারে, এটা হলো প্রথম। এই জন্য আমি আমাদের কৃষি কর্মকর্তা আছে এবং বীজ প্রত্যয়ন এজেন্সির লোকও আছে, ওনাদেরকে অনুরোধ করবো যে এটা প্রথমে হলো মানুষকে জানানো এবং সতর্ক করা তারা যেন সতর্ক হয় সবাই, যে এই ধরনের অনুমোদনবিহীন, এই যে অনুমোদনবিহীন অনেকগুলো বীজ আমরা পেয়েছি, এগুলো যেন না বিক্রি করা হয়। যদি না বিক্রি করা হয় তাহলে দেখবেন কৃষকরা এগুলো নিতে অনাগ্রহ বা পাবে না, যখন তখন অটোমেটিক এগুলো নিবে না। তখন দেখা যাবে যেগুলো অনুমোদিত, বিএডিসি থেকে অনুমোদিত বা বীজ প্রত্যয়ন এজেন্সি থেকে অনুমোদিত, সেই অনুমোদিত বীজগুলোই তখন ওনারা পাবে, ওইটাই তখন তারা কৃষকরা ইউজ করবে। এটা হলো প্রথম বিষয়। আর আজকে আমরা সাঘাটায় এই যে বোনারপাড়াতে আমরা কিছু অভিযোগ পেয়েছিলাম, বোনারপাড়া সহ আরও বিভিন্ন জায়গায়, সেই অভিযোগের প্রেক্ষিতেই আসলে মূলত আজকে আমাদের এই অভিযানে আমরা এর আগে একটা দোকান দেখেছি, এটা দ্বিতীয় দোকানে এসেছি। এগুলোতে আমরা সতর্ক করছি, পাশাপাশি কিছু শাস্তিমূলক ব্যবস্থাও নিচ্ছি, কিছু কিছু করে জরিমানাও করছি, যাতে সবাই সতর্ক হয়। মূল উদ্দেশ্য হলো জনস্বার্থে এই অভিযান করা হচ্ছে এবং এটা অব্যাহত থাকবে এবং সকলে যেন সতর্ক হয়, এটাই হলো আমাদের এই মেসেজ।
স্যার, এখানে আরেকটা বিষয় থাকে যে এই বীজগুলো যখন দোকানদার ক্রয়ের সাথে কিন্তু আরেকটা বিষয় থাকে যে যারা সেলসম্যান আছে এদের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা, কারণ এনারা জানে যে এই বীজগুলো কোথা থেকে সরবরাহ হচ্ছে।
হ্যাঁ, সেটাও আমরা তথ্য নিচ্ছি যে এই জিনিসগুলো ওনারা কোথার থেকে নিয়ে আসতেছে। একজন বলছে যে পলাশবাড়ি থেকে নিয়ে আসছে, তো এরকম যদি স্পেসিফিক আমাদেরকে তথ্য দেয়, আমরা উক্ত স্থানে যিনি উপজেলা নির্বাহী অফিসার আছে বা আমাদের জেলা বীজ প্রত্যয়ন এজেন্সি আছে ওনাদেরকে জানাবো, ওনারা সেই স্থানগুলোতেও অভিযান চালাবে।
তো।